আসসালামু আলাইকুম ورحمه الله। নে শিক্ষার্থীর আশা করি সকলই ভালো আছো। প্রতিটা ব্যাচে একটা গল্প আর সেই গল্পে কিছু ব্যাস রেখে যায় দাগ। রেনেসাঁ 24 এর হাত ধরে যে পুনর্জাগরণ শুরু হয়েছিল, সেটাকেই সফলতা সর্বোচ্চ শিখরে নিয়ে গিয়েছে লেবারেল 25। কিন্তু সফলতার সেই ভার কি শুধু অর্জুন কারই বহন করবে নাকি পরবর্তী ব্যাচ কাঁধে তুলে নেবে নতুন দায়িত্ব? মোমেন্টাম 26 আমাদের হাতেই সেই গুরুভার এখন। তোমরা জানো সাফল্যগুলো উত্তরাধিকার নয় এটিকে অর্জন করতে হয় পরিশ্রমে এবং মানসিক শক্তিতে আর তোমাদের সেই বন্ধুর পথেই মসৃণ করতেই আমরা সায়েন্স সেভেন পরিবার আছি তোমাদের সাথে তোমাদের এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমরা এবারও নিয়ে এসেছি এসএসসি প্র্যাকটিস প্রোগ্রাম মোমেন্টাম সাব্বিশ